নমস্কার বন্ধুরা, Farming Vegetables চ্যানেলে আপনাদেরকে স্বাগত। একটি চাষের মধ্যে সহজ চাষ হচ্ছে ভেন্ডি চাষ। একটু অল্প যত্নতেই এই চাষটি করা যায়, কিন্তু অনেক সময় একটু ভুলে যাবার এই চাষটির প্রচুর পরিমাণ ক্ষতি হয়। কী ক্ষতি হয়? গাছে উড়ো পোকা আসে, লেদা পোকার আক্রমণ করে, গাছের পাতা হলুদ হয়ে যায়, বিভিন্ন রকমের সমস্যা চলে আসে। কিন্তু একটু ঠিকমতো খেয়াল রাখলেই এই ভেন্ডি চাষটি করা যায়। কিন্তু মাঝে মাঝে আমরা অন্য চাষে সামলাতে গিয়ে এই একটুকু খেয়াল রাখা হয় না, তার ফলে বিভিন্ন সময় বেশিরভাগ পোকার আক্রমণ করে, তার জন্য প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাছটিতে লেদা পোকা লেগেছে। এই একটি গাছে না, আমার জমিটিতে ভালোই কিছু গাছে লেদা পোকার আক্রমণ করেছে। আমার একটু বেখেয়ালের জন্যে জমিটি পুরো লেদা পোকায় ভরে যেত, কিন্তু আমি দেরি না করে আমি কীটনাশক দিই, যার ফলে আমার গাছ থেকে পুরো লেদা পোকা কেন কোনো পোকাই আর দেখতে পাবেন না। উড়ো পোকা, লেদা পোকা সব কিছুই আমার গাছ থেকে চলে গিয়েছে। আমি যে কীটনাশকটি ব্যবহার করি সেটা হলো ওই অ্যালাক্টো। এই যে অ্যালাক্টো দিলাম, আমার গাছ থেকে পুরো পোকা ক্লিয়ার। আপনারা যদি চাইলে এই অ্যালাক্টোর ব্যবহারটা করতে পারেন। এর কাজটা প্রচুর পরিমাণ কাজ, আশা করি আপনারাও দিয়ে দেখবেন সাকসেস হবেন। এই অ্যালাক্টো প্রতি লিটার মানে ড্রামে পনেরো লিটার জল, পনেরো লিটার জলে পাঁচ এম এল করে দেবেন, জাস্ট পাঁচ এম এল, তাতেই প্রচুর পরিমাণ কাজ হয়ে যাবে। আর যদি আপনারা মনে করেন যে আমি অ্যালাক্টো দেবো না, অন্য কোনো লেদা পোকার তেল দেবো, হ্যাঁ দিতে পারেন, কিন্তু অ্যালাক্টোর মতন কাজ আশা করি আপনারা কোনো তেলে মানে কীটনাশকে পাবেন না। আপনারা চাইলে স্যুট, লেজেন্ড, জেন্টেলম্যান যে কোনো লেদা পোকার তেল দিতে পারেন, কিন্তু আমি বলবো এই অ্যালাক্টোর মতন কাজ কোনো তেলে পাবেন না। এটা একবার দিলে আপনাদের আর এক মাস কোনো তেল দিতে লাগবে না। আর যদি উড়ো পোকা লাগে আপনারা একতারা আছে, টোকেন আছে, প্যাগাসাস আছে, এইগুলোই ব্যবহার করতে পারেন। এই অ্যালাক্টো দেওয়ার পরে আমার এই গাছটি দেখতে পাচ্ছেন কত পরিমাণ ট্র্যাম ছেড়েছে এবং গাছের গ্রোথটা কত সুন্দর হচ্ছে। আর এই অ্যালাক্টো দেওয়ার পর আমার এই যে লেদা পোকা লেগেছিলো এই গাছটি দেখতে পাচ্ছেন ওখান থেকে ভেঙে গিয়ে পাশ দিয়ে নতুন ট্যাম ছেড়েছে এবং গাছটিতে পুরো পোকা ক্লিয়ার হয়ে গেছে, কোনো পোকাই নেই। আমি যেই মানে গাছে হাত দিচ্ছি, পাতায় হাত দিচ্ছি, দেখতে পাচ্ছেন কোনো উড়ো পোকা বা কোনো কিছুই নেই। আপনারা যদি এরকম মানে পোকামুক্ত গাছ পেতে চান তাহলে এই কীটনাশকটি ব্যবহার করুন, আশা করি আপনারা লাভবান হবেন।
আমার এই চাষ পদ্ধতি আপনাদের কেমন লাগলো এবং অন্য কোনো চাষ সংক্রান্ত বিষয়ে কিছু জানার থাকলে আপনারা চাইলে আমার কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই করব। আর আমি যে চাষ সম্বন্ধ জানি, বুঝি এবং সেটাই আপনাদেরকে বলবো। আর যদি আমার এরকম ধরনের আপনারা ভিডিও দেখতে চান, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।